বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো লাউ পাতায় মোড়ানো ছোট মাছের বড়া। আমরা তো নানা ধরনের বড়া বা পাতুরি খেয়েছি, ছোট মাছের বড়া লাউ পাতায় মোড়ানো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি লাউ পাতা দিয়ে তৈরি করছি, আপনারা চাল কুমড়া, মিষ্টি কুমড়ার পাতা বা কলা পাতায় করতে পারেন। তো আমি যেহেতু এটাকে ছোট ছোট আকারে করছি সেজন্য বড়া আকারে করছি, আপনারা চাইলে পাতুরি করতে পারেন। তো এখন আমি লাউ পাতা দিয়ে করে দেখাচ্ছি। সুস্বাদু রেসিপিটি বেশি করে বানিয়ে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে 2 সপ্তাহ রাখতে পারেন, আর তারপর ডিপ ফ্রিজে না রেখে দেবেন, রেখে খাওয়ানোর আগে দিয়ে গরম করে খাবেন, এতে করে অনেক মজা। সুস্বাদু রেসিপিটি চলে যাচ্ছি বানিয়ে দেখানোর জন্য। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হলো মলা মাছ। এখানে সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোর সাথে কিছুটা পুঁটি মাছও আছে, তবে অন্য কোনো মাছ নিয়ে এখন দিয়ে দিচ্ছি হলো 1.5 কাপের মতন পেঁয়াজ কুচানো। এটা কিন্তু অনেকটা পাতুরির মতোই হবে, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। তো আমি বড়া আকারে তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি 2 চামচ রসুন বাটা দিয়েছি, যেহেতু মাছের পরিমাণটা এখানে বেশি সেজন্য। এখন দিয়ে দিচ্ছি হলো লাল মরিচ বাটা, এটা কাঁচামরিচ যে লালটা সেটা বেটে দিচ্ছি, এতে করে কালারটা এবং ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। আমি এখানে টোটাল 4 টেবিল চামচ মরিচ ইউজ করেছি, আপনারা গুঁড়াটা ইউজ করতে পারেন, তবে ঝালটা যে যেরকম খাবেন সেরকমভাবে দিবেন। দিয়ে দিয়েছি হলো 1.5 চামচ হলুদের গুঁড়া। মাছের পরিমাণটা বুঝে মশলাটা আপনারা পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন দিয়ে দিচ্ছি কিন্তু এখন তেল, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন, আমি সয়াবিন তেল দিচ্ছি। তো এখানে আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া জিরার গুঁড়া হয়তো অনেকে খান, সেটা দিতে পারেন, তবে আমি আসলে কখনো ছোট মাছে ধনিয়া জিরার গুঁড়া দেই না, বড় মাছে দিতে হয়, কারণ এই ধরনের মাছে বা পাতুরির মধ্যে কিন্তু ধনিয়া জিরার গুঁড়া ফ্লেভারটা ভালো লাগে না বা যায় না। আমার মাকে কখনোই দেখিনি ধনিয়া জিরার গুঁড়া দিতে এই ছোটো মাছের মধ্যে। এখন ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নিয়েছি, এটা রেখে দেওয়ার দরকার নেই, ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে একদম গ্রেট করে আলুও দিতে পারেন। যেহেতু আমি লাউ পাতায় মোড়ানো মাছের বড়াটা তৈরি করছি, তো আমি এখানে লাউ পাতা নিয়েছি, আপনারা অন্যান্য চাল কুমড়া, মিষ্টি কুমড়া পাতা নিতে পারেন। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে দুটো লাউ পাতা উল্টো করে দিয়েছি। এই যে দেখুন, লাউ পাতা আসলে বেশি একটা বড় পাইনি, আমি যেরকম বেশি মিডিয়াম সাইজ পেয়েছি আর কি, বড়টা হলে সবচেয়ে বেস্ট হয় আর কি। যাক, এখন আমি যে মাছটা মেখে রেখেছিলাম সেই মাছটা এখন দিয়ে দিচ্ছি। এভাবে চাইলে আপনারা বড় মাছও করতে পারেন। তো আপনারা চাইলে বেশি করে পাতা এভাবে বিছিয়ে কিন্তু একসাথে দিয়ে পাতুরিটা করতে পারেন। আমি বড় আকারে দেখাচ্ছি। তো এভাবে করে দিয়ে একটা, তো আপনারা একটা একটা কাঁচামরিচও দিয়ে দিবেন। তো আমার আসলে কাঁচামরিচটা দিতে আমি ভুলে গিয়েছি, পরবর্তী যে বড়াগুলো বানিয়েছি সেগুলোতে দিয়েছি, তবে সেটা দেখানো হয়নি। এভাবে করে মুড়িয়ে এপিট উপিট এনে এভাবে করে দিয়ে দিচ্ছি, কোনো সুতা বা টুথপিক দিয়ে বেঁধে দেওয়ার দরকার নেই। এভাবে করে মুড়িয়ে তারপর আপনারা এভাবে করে ফোল্ড করে উল্টিয়ে দিলে হবে। এভাবে করে সবগুলো বড়াই আমি বানিয়ে নিয়েছি। বেশি করে বানিয়ে ফ্রোজেন করতে পারেন।
চুলা আগের থেকে ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতন একটু তেল দিয়েছি, এটা তো আর ডুবো তেল না, সামান্য একটু তেল দিয়ে তারপরে আমি এক এক করে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে ফ্রাইং প্যানটা আর কি দিয়ে দিচ্ছি বড়াগুলো। বেশি তেল দিলে দেখা গিয়েছে এটা কিন্তু সেই বড়া হবে না, এটা বেশি চুপচুপা হয়ে যাবে। তেলে অল্প তেলে কিন্তু এটাকে ভাজতে হবে। এভাবে করে সবগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে ঢাকনাটা দেওয়াতে একটু পানি উঠেছে, বাষ্পটা আসলে বের হতে পারে না দেখে। যাক, আর ঢাকনা দিব না, তা না হলে দেখা গিয়েছে সুন্দরভাবে কিন্তু বড়াটা হবে না আর কি। তো এভাবে করে আমি একটু নাড়িয়ে দিয়েছি, একটু আলগা করে দিয়েছি। যে দেখুন এখনও কিন্তু একটু পানি আছে ফ্রাইং প্যানটার মধ্যে। এভাবে করে সব নেড়ে চেড়ে একটু দিচ্ছি। এখন উল্টাবো না, কারণ নিচ সাইডটা কিন্তু এখনও পুরোপুরি হয়নি। এখন আমি বড়াগুলো উল্টিয়ে নিয়েছি এক এক করে। তো পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো তেল। তো এই তেলটা কিন্তু পাটাটা কিন্তু টেনে নিয়ে যাবে। তো এভাবে করে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। এগুলো বেশি করে বানিয়ে রেখে দেবেন, কারণ এগুলো বানাতে একটু ঝামেলা লাগে। বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারেন। তারপর আপনার ডিপ ফ্রিজে রেখে খাওয়ার আগে দিয়ে গরম করে নেবেন। তো এভাবে করে সবগুলো এক এক করে উল্টে দিয়েছি। আশা করি সবারই ভালো লাগবে আজকের রেসিপিটি। আমার কিন্তু লাউ পাতা মোড়ানো ছোটো মাছের বড়াটা হয়ে গিয়েছে। আমি একটু পাতাটা মুচমুচে করে নিয়েছি, এতে কিন্তু পাতাটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এখন সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এখন একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন সার্ভ করে নিয়েছি। আসলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে কিন্তু। সুস্বাদু এই লাউ পাতায় মোড়ানো ছোটো মাছের বড়াটা আপনার পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় এই রেসিপিটি। আমি এখন একটা বড়া আপনাদেরকে খুলে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছিল। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। সুস্বাদু এই লাউ পাতা মোড়ানো ছোট মাছের বড়াটা পরিবার পরিজন উপভোগ করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।